অগ্নাশয় কি? অগ্নাশয় হল একটি 6 ইঞ্চি লম্বা স্পঞ্জি টিউব আকৃতির অঙ্গ যা পেটের পিছনে অবস্থিত। এটির শরীরে দুটি প্রধান কাজ রয়েছে। হজমের রস, এনজাইম তৈরি করা যা অন্ত্রকে খাদ্য ভাঙ্গাতে সাহায্য করে এবং ইনসুলিন সহ হরমোন তৈরি করে যা শরীরের শর্করা এবং স্টার্চের ব্যবহার নিয়ন্ত্রণ করে। এক্সোক্রিন অগ্নাশয় কোষ নামক কোষগুলি হজম রস উৎপাদন করে, যখন অন্তঃস্রাবী অগ্নাশয় কোষ নামক কোষগুলি হরমোন তৈরি করে। অগ্নাশয় ক্যান্সার কি? অগ্নাশয় ক্যান্সার হল এমন একটি রোগ যেখানে অগ্নাশয়ের টিস্যুতে ম্যালিগন্যান্ট ক্যান্সারযুক্ত কোষ তৈরি হয়। অগ্নাশয় হল একটি গ্রন্থি যা পেটের পিছনে এবং মেরুদণ্ডের সামনে অবস্থিত। অগ্নাশয় হজম রস এবং হরমোন তৈরি করে যা রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করে। বেশিরভাগ অগ্নাশয় ক্যান্সার এক্সোক্রিন কোষে শুরু হয়। অগ্নাশয় ক্যান্সারের কারণ। অগ্নাশয়ের ক্যান্সারের সঠিক কারণ জানা না গেলেও ধূমপান হল প্রধান ঝুঁকির কারণ। ধূমপায়ীদের এই রোগ হওয়ার সম্ভাবনা অধূমপায়ীদের তুলনায় অন্তত 2 গুণ বেশি। বয়সের সাথেও সম্পর্ক রয়েছে। সাধারণত ৪৫ বছর বয়সের পরে রোগটি আক্রান্ত হয়। ডায়াবেটিস অগ্নাশয়ের ক্যান্সারের সাথেও যুক্ত কারণ এটি একটি ঝুঁকির কারণ এবং রোগের একটি উপসর্গ হিসেবে। অন্যান্য ঝুঁকির মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী প্যানক্রিয়াটাইটিস এবং লিভারের সিরোসিস। অগ্নাশয় ক্যান্সারের পারিবারিক ইতিহাস, উচ্চ চর্বিযুক্ত খাবার, স্থূলতা এবং ব্যায়ামের অভাবও একটি ভূমিকা পালন করতে পারে। অগ্নাশয় ক্যান্সারের লক্ষণ। অগ্নাশয়ের ক্যান্সারকে নীরব রোগ বলা হয় কারণ লক্ষণগুলি সাধারণত প্রাথমিক পর্যায়ে দেখা যায় না। কিন্তু ক্যান্সার যত বাড়তে থাকে এবং ছড়িয়ে পড়ে, ব্যথা প্রায়ই উপরের পেটে বিকশিত হয় এবং কখনও কখনও পিছনে ছড়িয়ে পড়ে। ব্যক্তি খাওয়া বা শুয়ে পড়ে ব্যথা আরও খারাপ হতে পারে। অন্যান্য উপসর্গ অন্তর্ভুক্ত হতে পারে জন্ডিস, ত্বকের হলুদ এবং চোখের সাদা, বমি বমি ভাব, ক্ষুধামান্দ্য, ওজন কমানো, ক্লান্তি, দুর্বলতা, বিষণ্ণতা। অগ্নাশয় ক্যান্সার নির্ণয় এই রোগের চ্যালেঞ্জ হল এটিকে তাড়াতাড়ি খুঁজে বের করা। একজন ডাক্তার নিয়মিত পরীক্ষার সময় টিউমার দেখতে বা অনুভব করতে পারেন না। রোগ নির্ণয় করতে সাহায্য করার জন্য এবং সবচেয়ে উপযুক্ত চিকিৎসা নির্ধারণ করতে ইমেজিং পরীক্ষা করা হয়, যেমন একটি আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যান পেটের ছবি দেখতে এবং সমস্যার মাত্রা নির্ধারণ করতে। রোগ নির্ণয় একটি বায়োপসি থেকে আসে, যা টিউমার থেকে একটি টিস্যুর নমুনা নিয়ে হয়, যা ত্বকের মাধ্যমে বা অপারেশনের সময় একটি সুই দিয়ে সঞ্চালিত হয়। CT scan, computed tomography, MRI, চৌম্বকীয় অনুরণন imaging, endoscopic ultrasound, EUS, laparoscopy, অঙ্গ দেখার জন্য অস্ত্রোপচার পদ্ধতি, endoscopic retrograde cholangiopancreatography, ERCP, percutaneous transhepatic cholangiography, PTC, liver ও পিত্ত নালীগুলির এক্স-রে করার পদ্ধতি, বায়োপসি, অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখতে টিস্যু অপসারণ। অগ্নাশয় ক্যান্সারের চিকিৎসা। অগ্নাশয়ের ক্যান্সারের জন্য বিভিন্ন চিকিৎসা রয়েছে। সেগুলি হল সার্জারি, বিকিরণ থেরাপির কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, উপশমকারী থেরাপি। প্রতিরোধ কি সম্ভব? যদিও অগ্নাশয়ের ক্যান্সার প্রতিরোধে আপনি নিতে পারেন এমন কোনো নির্দিষ্ট পদক্ষেপ নেই, তবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এমন ঝুঁকির কারণগুলি এড়িয়ে শুরু করুন। আপনি যদি ধূমপান করেন তবে এখনই ছেড়ে দিন। আপনার খাদ্যে চর্বি বেশি হলে স্বাস্থ্যকর খাবার খেতে কাজ করুন। একটি নিয়মিত ব্যায়াম রুটিন গ্রহণ করুন, যেহেতু ব্যায়াম ডায়াবেটিস এবং স্থূলতা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে।